জুম্মার দিনে মেহমানদের জন্য বিরিয়ানি রান্নার প্রস্তুতি আর সাথে কি কি রান্না করলাম সবই থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone. ভাগ্নে ঘুম থেকে উঠে বলছে তার নাকি ক্ষুধা লেগেছে, বলছে খালামণি আমাকে পরোটা বানিয়ে দাও। তো কি আর করার, ভাগ্নে বলছে সে পরোটা খাবে, তার নাকি অনেক ক্ষুধা লেগে গেছে। তাই ভাবলাম তার জন্য ঝটপট করে কিছু একটা পরোটা বানিয়ে দেওয়া যাক। তাই তো এখানে হচ্ছে আটা নিয়ে নিয়েছি, মানে ময়দার আটা যেটা থাকে সেটা নিয়ে নিয়েছি। তো এখানে একটু চা পানিতে দিলাম, নর্মাল পানি আমি যেভাবে বানাই। আবার অনেকে দেবা বললে আমাকে জিজ্ঞেস করে যে আসলে এইভাবে কেমন করে বানাও, আমরা বানাতে বানাতে নিলে তো একদম কুচকিয়ে যায়, ওটা তো হচ্ছে তাওয়াতে দিলে হয় না। তা আমি এখানে দেখতেই পাচ্ছেন কীভাবে গুলে নিচ্ছি একদম আটাটা। আটাটা হবে হচ্ছে যেভাবে তেল পিঠা বানান ঠিক সেই রকম থিকনেস হবে। তো এরকমভাবে দেখতেই পাচ্ছেন, তার চেয়ে একটু ঘন হয়েছে, একটু ঘন করেছি। ওরকম করলেও সমস্যা না, তেল পিঠা যেমন করে বানান একটু ঘন করে নিয়ে তাওয়াটা দিয়ে দিতে হবে। তাওয়াটা একটু যদি লেগে ধরে এই জন্য তেল ব্রাশ করে নিতে পারেন, না হলে ফ্রাই প্যান দিলে তো লাগবে না। তো এখানে হচ্ছে দুই চামচের মতো দিয়েছি, আমার চামচটা যেহেতু একটু ইয়ে মানে একটু ছোটো সাইজের, আটাটা আজকে একটু গোলা তাড়াতাড়ি করেছি তো একটু আর একটু গুললে হয়তো মিহি হয়ে যেত। তো এখানে দেখতে পাচ্ছেন একদম আলতোভাবে ধরতে হবে, যখনই বেশি চাপ দিয়ে ধরতে যাবেন তখনই হচ্ছে মানে এটা লেগে যাবে আর হচ্ছে এটা কুচকিয়ে যাবে পিঠাটা, মানে আটা রুটিটা। তো এখানে আলতোভাবে দিয়ে একদম ইয়ে করতে হবে, দিয়ে হচ্ছে এরকম রুটি আকারে বানিয়ে নিতে হবে। আমি একটু উল্টিয়ে দিয়ে চেপে চেপে ধরে মেয়ে ভাগ্নেকে পরোটা বানিয়ে দিলাম সকালের নাস্তায়। তার ভিডিও করা হয়নি। এরপরে হচ্ছে দুপুরে রান্নায় চলে গিয়েছি। তো সাথে ভাতও হবে, সাথে বিরিয়ানিও হবে। ভাত আবার সাবার বাবা পছন্দ করে, আবার বিরিয়ানি অত পছন্দ করে না, তো ওর জন্য হচ্ছে রুই মাছ ভুনা করলাম। তো আমার বোনও বললো করে রুই মাছ ভুনা তো ভালোই লাগে। তো এখানে রুই মাছটা ভুনা করে নিয়েছি। রুই মাছ ভুনা একটু ঝাল ঝাল করে ভুনা করেছি। আর এখানে তো বিরিয়ানি রান্নার প্রস্তুতি করছি। তো এখানে টক দই টক দই সব কিছু দিয়ে, টক দই তো দিইনি, মানে মিষ্টি দই ছিল বাসায় সেটাই দিয়েছি। আর এখানে তো পোলার চাল নিয়েছি, পোলার চালটা হচ্ছে কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিব। আর হচ্ছে বিরিয়ানিতে হচ্ছে বেশিরভাগ টক দই দিলে অনেক মজা হয়, না হলে আপনাদের টক দই বাসা না থাকে লেবু দিয়ে একটু দুধ চেপে, দুধের ভিতর হচ্ছে লেবু চিপে দিলেই ওটা টক দইয়ের মতো হয়ে যায়। তো আমার বাসায় মিষ্টি দই ছিল সেটাই আমি দিয়েছি। আর প্রেশার কুকারে রান্না করে নিচ্ছি। প্রেশার কুকারে নিলে কি হয় তাহলে কিন্তু একদম অনেক মাংসটা, গরুর মাংসটা অনেক ভালো সেদ্ধ হয়, তখন অনেক সুবিধা হয়। আর এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন নিয়ে নিয়েছি হচ্ছে একটু তেল আর হচ্ছে পোলার চাল এক কেজি ধরে নিয়েছি, এইটা দিয়ে এখন ইয়ে করে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন শীষ দেওয়ার পরে আমার মাংসটা একদম রেডি, সেদ্ধটাও বেশি হয়ে গেছে। আর এখানে আমি তো মাংসের ভিতরে কিন্তু আমি বেশি করে শুকনো মরিচের গুঁড়া, কাঁচা মরিচ দিয়েছি অর্ধেক করে। আর মাংসতে যা যা মশলা দেয়, হলুদ মানে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে মাংসটা আমি একদম ঝাল ঝাল করে, মানে মাংসটার ভিতরে সব কিছু পারফেক্টভাবে দিয়ে নিয়েছি। আমি এর ভিতরে কিছুই দিইনি বিরিয়ানির ভিতরে হবে এক্সট্রাভাবে, শুধু একটু যদি লবণ লাগে একটু লবণ দিয়ে দিয়েছি।
আর ঝাল টাল সব কিছু একদম মাংসের ভিতর দিয়ে দিয়েছিলাম। আর এইভাবে বিরিয়ানি রান্না করলে কিন্তু দোকানে যেভাবে বিরিয়ানি কিনে পাওয়া যায় একদম লাল লাল কালার, কিন্তু বিরিয়ানির কালার ঠিক সেরকম কালারে হয়, টেস্টটাও কিন্তু ঠিক সেরকমই হয়। আর ঘি দিয়ে যদি তেলের পরিবর্তে ঘি দিয়ে ভাজেন তাহলে কিন্তু টেস্ট আরও দ্বিগুণ হয়। আর শুকনো মরিচটা দিলে আসলে বিরিয়ানির কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। আর ঝাল ঝাল করে এরকম করে বিরিয়ানি রান্না করলে ভীষণ মজা হয়। অবশ্যই আপনারা মরিচের গুঁড়া দিয়ে রান্না করে দেখবেন, তাহলে কিন্তু বেশি টেস্ট হয়। আর এখানে সাথে একটু বেগুন ভেজে নিচ্ছি। শীতের দিনে কিন্তু বেগুন ভাজি খেতে একটু বেশি ভালো লাগে। আমার বোনও বলছিল কচি বেগুন যেহেতু টাটকা টাটকা এনেছে, এটা একটু ভেজে ভাজে তাহলে খেতে সবার ভালো লাগবে বিরিয়ানির সাথে। তো বললাম সবার যেহেতু বিরিয়ানি অনেক পছন্দ, আত্মীয় স্বজন সবারই পছন্দ, আর আমার হাতের বিরিয়ানি কি নাকি সবার ভীষণ ভালো লাগে। তাই তো আমার ভাগ্নিও আবদার করেছিল বিরিয়ানি রান্না করে আমার জন্য পাঠিয়ে দিবে। তো ভাগ্নিদের আবদারকে ফেলা যায়, তাই রান্নাও করলাম। আর বাসায় ফুপু এসেছিলো, ফুফাতো বোন এসেছিলো, সবাই মিলে অনেক মজা করে খাওয়া দাওয়া করেছে। তো বোন আজকে যেহেতু চলে যাবে, মানে শুক্রবারই বোন চলে গিয়েছিল, আর এটা শুক্রবারের ভিডিও ছিল। তাই তো ভাগ্নে যাতে যেতেই চাচ্ছিল না, মানে ভাগ্নে হচ্ছে একটা ইয়ে নিয়ে ও অনেকদিন পরে এখানে এসেছে। আমাদের বাসা যেহেতু খোলামেলা, একটু খেলাধুলার জায়গা আছে, বাসায় তো হচ্ছে বন্দি থাকে সব সময়। তো এই তো কান্নাকাটি করছিল অনেকক্ষণ পরে, তারপর নিয়ে গেলো, তারপর একটা গিফট দেওয়ার পরে সে অনেক খুশি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন।